হচ্ছে আমারই গ্রামের বাপের বাড়ির ওখানে আমারই। তারপরে বললো মা আমাকে দিবি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো দেখো আমি এখন বাজে সাড়ে এগারোটার মতন, হ্যাঁ, আর আমি হচ্ছে সাড়ে এগারোটা বলে সরি দশটা পার হয়ে গেছে, হ্যাঁ। তো রেডি সেডি হয়ে নিয়েছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমাকে বিয়ে বাড়ি যেখানে, তো সেই দিদি আমাকে শাড়িটা দিয়েছে। বলতে মাকে একটা শাড়ি দিয়েছে, মা তো বৈরাতি, মা তো শাড়ি পাবেই, আর আমাকে একটা শাড়ি দিয়েছে দেখো। তো সেখানে দশ বারোটা শাড়ি ছিল, দিদি বলছে যে একটা বেছে নে তুই। তো এত লাল হলুদ শাড়ি আমার, তো তারপরে ভাবলাম এই কালারটা নেই। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন লাগছে বাবা?
ভালো।
আমার ভাগ্নচন্দ্র ক্যামেরা করছে। তো যাই হোক আর কি, তো চলো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে বিয়ে, মা তো চলে গেছে, তো জল ভরা থেকে শুরু করে রাত্রে কি হয় কি না হয়, কিভাবে সাজি না সাজি, মানে কি সমাচার সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। হ্যাঁ, যেমন আমাদের এখানে চলছে মাদাইকালের মেলা, তেমন হচ্ছে আমাদের মানে ডেইলি দিন তরমুজ খাওয়া। তো যাই হোক, বাবা বললো যে বৌমা ফ্রিজ থেকে বের করে তরমুজটা দাও, কেটে দাও, তো সেটাই করছি। দেখি আজকে তরমুজটা কেমন বাড়ায়। এরে মা, এটা পুরো হয়ে গেছে নাকি? এত কালো কেন কিছুগুলো কি জানি। যাই হোক, বাবা এই না নিয়ে যাও তরমুজ। হ্যাঁ কি আসো বাবু খাবি?
হুম।
তো যাই হোক, ওই যে বললাম যেমন মাদাইকালের মেলা তেমন আমাদের তরমুজ খাওয়ার হিড়িক, কি বলি আর, প্রত্যেকটা দিন এত বড় বড় একটা করে তরমুজ খাই। তো যাই হোক, গরমের দিনে তরমুজ খাওয়া ভালোই আবার। তো চলো তরমুজটা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তাই না? চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়ি। তো লুকটা আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর শাড়ির কালারটা কিন্তু আমার আমার পার্সোনালি মানে ভীষণ পছন্দ হয়েছে, কারণ এই কালারের মানে সুতি শাড়ি আমার একদমই নেই। আর সকাল সকাল শ্যাম্পু করেছি চুলটা, কালকে যেন কীরকম একটা হয়ে গেছিলো। তো দেখো, তো চলো বিয়ে বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে। ওগুলা কি? ওগুলা
মেথি। মেথি
মেথি কি করবে, খাবে?
গরম ভরা বোন তেল তেল সেন্টেল।
মেথি।
আমি তো তোমাদের মাকে এসেই দেখালাম, মা যেহেতু বৈরাতি তো মা সেই বৈরাতির কাজ বাজ সব কিছু করছে। আর আমাদের না এই গ্রামে, গ্রাম বলতে ছয়টা ছয়টা বাড়ির গ্রাম আর কি, মানে ফুলের অভাব একদম হয় না। এই যে দেখো বাড়িতেই যে এত সুন্দর একটা ফুলের গাছের এত ফুল ধরে কি বলবো আর। তো দেখো ওখানে একটু ঢং মেরে চলে এসেছি এখানে আলু ছেলতে, বিয়ে বাড়ি বলে কথা, আর মানে বরের দিদির বিয়ে, হ্যাঁ তো একটু তো কাজ করতে হয় না, তাই না বলো ভাই বউকে। তো যাই হোক, আমি কিন্তু বেশি কাজ করিনি বলতে, এই যে আমার দিদিরা যারা আছে আর কি, ওরাই করেছে অনেক কাজ বাজ, আমি কিছুই করিনি। ওই আর কি নতুন বউ নতুন বউ ভেবে হয়তো আমাকে বলেনি কোনো কিছু করতে। তো যাই হোক, এখানে দেখো এই যে মারা এখন বুড়ি পুজো হচ্ছে, তো সেটাই করছে মারা।
বাড়ি চলে এলাম, এত গরম পড়েছে, একটু পরেই নাকি, মানে এখন বাজে সাড়ে বারোটা, তো একটু পরে নাকি জল ভরতে যাবে। তো বলা হলো যে গিয়ে মানে যারা যারা জল ভরতে যাবে তারা তারা গিয়ে শাড়িটা চেঞ্জ করো। আমার একদমই শাড়ি চেঞ্জ করতে ইচ্ছে করছে না। আমি ভাবছি যে আমি ভাবছি এই শাড়িটাই পরে যাবো, বলো কোনো ব্যাপার না, এই শাড়িটাই পরে যাবো, কারণ এতটা গরম পড়েছে। আর এখন সাড়ে বারোটা, ধরো একটা নাগাদ, একদম দুপুর, মানে দুপুর মানে দুপুর টাইমে জল ভরতে যাওয়া আর কি। ভাবলাম চুলটা চলো খোপা করি, করে একটু ফ্রেশ হয়ে যাই জল ভরতে, এইভাবেই যাবো। পাতলা শাড়িটা আছে। তারপরে কি বলতো, তারপর ভাবলাম যে না, বিয়ে বাড়ি শাড়ি পরি বলো, একটা বিয়ে তো মানে আসছে, আবার কবে বিয়ে আসে কি না আসে। দিদি আমার জুতো পরছো তুমি? জুতো পরছো? তাহলে আমার জুতোগুলো কে নিল দেখি। তো যাই হোক, তারপরে তারপরে কি আর রেডি হলাম। এই যে এটা শাড়ি পরেছি, তোমাদের দাদাভাই এটা প্রথম বেতন পেয়ে আমাকে একটা আংটি দিয়েছে আর এই শাড়িটা দিয়েছে, গিফট করেছে, প্রথম ওর চাকরি পাওয়ার পর উপহার এই শাড়িটা। তো কেমন লাগছে আমাকে কেমন করে জানাবে। চলো আমরা সবাই জল ভরতে যাচ্ছি। এই যে দেখো মা, দেখো সবাই জল ভরতে যাচ্ছি। আমাদের আমরা জল ভরতে যাচ্ছি। এই যে দেখো এখানে কয়েকজন, ওই যে দেখো পিছনে কয়েকজন, তার পিছনে আসে হচ্ছে আমাদের বাজনিওয়ালা। এত গরম আর এত ইয়া, দেখো বাজনি সাজনির কোনো নাম নেই, এমন করে হাঁটে হেঁটে যাইতেছি। ওই কই রে, এত গরম, এত গরমে নাচা যায়। আমরা এসে গেলাম সামনে পুকুর, আর আমার ননাসের বাড়ির সামনেই পুকুরটা, ওদেরই পুকুর আর কি। তো ওখানে জল ভরতে আসছি। আর এখন হচ্ছে জল খাবো। দে বাবা জল দে। ও বাবা কি গরম, সেই গরম। ফ্যান চালাই ঘরে, লাইট নেই রে, সারা জুতে পরে ঢুকছো। ঘরে লাইট নেই? আছে। ফ্যান কই? তোমরা তো দেখছোই আমার ননাসের বাড়ি। ওই তো বাবু ঘুমিয়েছে, দাঁড়াও তোমার দেখাই। উই মামা বাড়ি যাবি না বিয়ে বাড়ি? বাবা ফ্রিজের জল আনবি কেন?
কিছু জল ভরাইনি আজকে।
তোর মাঝে করলো তরমুজ রাখছে আমাদের জন্য।
হ্যাঁ
ওই ডান।
এ।
কি জানি বোতল টোতল সবকিছুর অভাব নেই বাবা, নে নে।
আমরা দেখো এখানে, এই যে এখানে এখন জল ভরা চলছে। ওই যে মা দিদি আর এই যে তরমুজ খাচ্ছে। হাই দিদি, হাই করো দিদি, এখনো বিয়ে বাড়ি যাই নাই, ছেলে মেয়ের পরীক্ষার জন্য।
ভিডিও কর।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় কিন্তু সাতটা পার হয়ে গেছে। তখন জলভরা থেকে এসে ওখানে একটু লেট করে বাড়িতে এসে তারপরে একটু লেট করে আর কি রেডি হচ্ছি এখন। আর এই যে বোনটা দেখো, আমার বাবার বাড়ি ওখানে বাড়ি বলতে বিয়ে বাড়িরই আর কি কিছু লোক, মানে কিছু মেয়ে বউ ওরা সাজবে বলে ওদেরকে এদেরকে হায়ার করেছে। আরেকজন আছে ওই ঘরে। তো তারপরে এখন ওরা যখন আসলো তখন আমি দেখলাম যে ওরা আমারই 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 হচ্ছে আমারই গ্রামের বাপের বাড়ির ওখানে আমারই। তারপরে বললো মা আমাকে দিবি না মানে আমাকে শাড়ি খোপা করে দেওয়াই লাগবে। তারপরে দেখো এই যে এই বোনটা আমাকে শাড়িটা পরে দিচ্ছে, আরেকজন আছে ও হয়তো খোপা করবে বা এই খোপা করে দিবে। তো চলো রেডি সেডি হই গরমে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। শ্বশুর মশাই ফুল এনে দিল জারবেরা, এখানে দেখো পাঁচটা আছে, তো তুই নিবি?
পাঁচটা আমাকে একটা দিও। হ্যাঁ,
যাই হোক আমি দুটো নিব, আর দেখি কে কে কোনটা নেয়।
মাসিমণি একটা চাইছে।
এইদিকে আসো, তোমাদের দেখাচ্ছি সাজানো। এই দেখো আমাদের পার্লার এসেছে।
তারপরে এলা তুলে।
কোনটা কোন দুটো নিবো কত?
কোন দুটো নিবি?
হ্যাঁ,
একটা রেড কালার নে, একটা হচ্ছে হোয়াইট কালার।
দুইটা দুইটাই নেওয়া লাগবে, নাহলে মানুষ আবার দুইটা আরে মানুষের না, মানে আমার আছে সবাই দিবে না।
ও মানুষের একটা রেড, ওই একটা পিঙ্ক কালারের নাও, পিঙ্ক পিঙ্ক কালারের নাও, একটা হোয়াইট নাও।
হ্যাঁ ভালো লাগবে দুইটা না? ঠিক আছে, তাহলে পার্লারের কথা শুনলাম, আমরা তো জানি না। এই দুইটা নেই, আর তুই এই তিনটা ওই ইয়েতে দিয়ে আয়।
ভালো করে কিন্তু ভিডিওটা করতে পারিনি, মানে সব অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানোই তো শ্বশুরবাড়ির অনুষ্ঠান বলে কথা, আর ননদেরা, তারপরে হচ্ছে ননাসেরা, আরও অনেক আত্মীয়রা সবাই এসেছে, ওদেরকে দেখভাল করা, তারপরে আবার ধরো নিজে রেডি সেডি হওয়া, আবার বাড়ি বারবার গিয়ে দেখে আসা। তো যাই হোক আর কি, অনেক রকম অনেক পরিস্থিতিতে ভালো করে ভিডিও হয়নি, যেটুক যেটুক করে করছি তো সেইটুক সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো দিদি এখন হচ্ছে সাজুগুজু করছে, মেকআপ মানে মেকআপ আর্টিস্ট এসেছে। আর এই যে দেখো এই যে গাজরাটা চুলে লাগিয়ে দিচ্ছে। আর লগ্ন অনেক পরে, যেহেতু কালকে বাসি বিয়ে আছে তার জন্যে কিন্তু বারোটার সময়, এগারোটার পরেই বর আসবে। আর আজকে তো সেরকম কিছু নেই, জাস্ট হয়তো বা ওই বসাবে, বসে কিছু নিয়ম আছে শেষ। কালকে কিন্তু বাসি বিয়েতে অনেক রকম নিয়ম থাকে। তো যাই হোক আর কি, দেখো ওখান মানে সেখানে আর কি একটু সবার সাথে গল্প গুজব করার পর এখানে চলে এসেছি খেতে। দেখো বড়দি, আমি, বাবা আর ওখানে দিদি, আমরা খেতে বসেছি সবাই। বর তো চলে এসেছে, আর বরের সাথে সাথে এই যে দেখো বরযাত্রীও চলে এসেছে। আর এই যে দেখো বাবুটাকে দেখছো, এটা কিন্তু আমার দিদির ছেলে হয়, আমার বড় পিসির মেয়ে, তার ছেলে। আর ওই যে দেখো জামাইবাবু, তো ওরাও এসেছে বরযাত্রী। আর এই যে দেখো ওদেরকে এখন টিফিন দেওয়া হচ্ছে, মানে টিফিন খাচ্ছে সবাই আর কি। তো যাই হোক, ভিডিও ভালো করে করা হয়নি। আর এই যে দেখো বর মশাই, তো ভিডিও ভালো করে করা হয়নি কারণ জানোই আমি গ্রামের বউ, আর প্রথম বিয়ের পর এটা আমাদের গ্রামের বিয়ে, গ্রামের বলতে ওই ছয়টা বাড়ির মধ্যে আমাদের বাড়ির দুই নম্বর বাড়িটা, মানে আমাদের পরে দুই নম্বর বাড়িটাতে বিয়ে, একদম কাছাকাছি বিয়ে। তার মধ্যে এদিকে তো প্রতিবেশী, আর মার হয় মানে আত্মীয় হয়, মাকে হচ্ছে পিসি করে ডাকে, যার বিয়ে তারা কিন্তু পিসি করে ডাকে, আর আমরা কিন্তু ওই মামি করে ডাকি, আর দিদির মাকে মামি করে ডাকি। তো যাই হোক আর কি, দুই রকমের সম্পর্ক। আর এখানে দেখো আমাকে তো কেমন লাগছে তোমরা বললেই না, আর আমি তো ব্লগে একবারও বললাম না যে আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু জানাবে। হ্যাঁ, আর বিয়ের বেনারসিটা পরছি, তোমাদের দাদাভাইকে আমি খুবই মিস করছিলাম সত্যি, ও যদি থাকতো তাহলে কতই না ভালো হতো বলো। তো যাই হোক আর কি করা যাবে।
এখানে দেখো, তবে কি বলতো, সবার সাথে মানে ওই যে হ্যাঁ একটা খামতি আছে তোমাদের দাদাভাই নেই, কিন্তু সবার সাথে যে একটা আনন্দ করছে এটা কিন্তু অন্যরকমই একটা মজা। তো যাই হোক, বিয়ে কিন্তু ওই কমপ্লিট, এখন ঘরের মধ্যে প্রবেশ করছে। তো চল, এত তালের মধ্যে সত্যি কথা বলতে ব্লগ ভালো করে শ্যুট করতে পারিনি। এখন এডিট করার সময় দেখি যে এইটুকু একটু ব্লগ হয়েছে, মানে পুরো বিয়ে মিলে একটা এইটুকু ব্লগ। তো চলো টাটা, নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো।